পুকুর থেকে এক মহিলার দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য খানাকুলে। ঘটনাটি ঘটেছে খানাকুলের চুয়াডাঙ্গা এলাকায়। যদিও পরিবারের দাবি, জলে ডুবে মৃত্যু হয়েছে ওই মহিলার। মৃত মহিলার নাম সুজাতা মুখী, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, শনিবার রাতে বাড়ির বাইরে বেরিয়েছিলেন ওই মহিলা। বেশ কয়েক ঘন্টা হয়ে যাওয়ার পরেও বাড়িতে ফেরেননি তিনি। এরপরে পরিবারের লোকজন রাতেই খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু খুঁজে পাওয়া যায়নি ওই মহিলাকে। রবিবার সকালে বাড়ির পাশে একটি পুকুরে ওই মহিলার দেহ চোখে আসে স্থানীয় বাসিন্দাদের। খবর দেওয়া হয় খানাকুল থানায়। ঘটনাস্থলে পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজে পাঠান। ঘটনার তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ।
ঘটেছে?
ঘটনাটা বলতে ওনার হয়তো রাত্রিরে আর কি বাইরে আর কি বেরিয়েছিল, বাইরে বেরিয়ে পুকুর পাড়েই বাড়ি তো, এবার পা স্লিপ করে কীভাবে পড়ে গেছে আর কি। পড়ে যেই হয়তো আমরা সঙ্গে সঙ্গে এবার পুলিশকে খবর দেওয়া হয়েছে। পুলিশ যথাযথ গাড়ি নিয়ে লাশকে নিয়ে এসে হাসপাতালে ঢুকেছিলো। এখানে ডাক্তার বলেছে মৃত বলে ঘোষণা করেছে। এখন আমরা খানাকুল থানায় এসেছি, আমাদের লিখিত করে নিয়ে পোস্টমর্টমে যাব, ময়নাতদন্তেই যাবো।
তাহলে মারা গেছে।
হ্যাঁ, জলে ডুবে মারা গেছে।
তো যিনি মারা গেছে কি নাম?
সুজাতা মুখী, বাড়ি চুয়াডাঙ্গা।
বাড়ি কোথায়? মোটামুটি আনুমানিক বয়স কত হতে পারে?
আনুমানিক বয়স ওই ছেচল্লিশ পঞ্চাশের গায়ে গায়ে গায়ে।
আপনার কে হয়?
আমার শাউরি হয়েছে।
News Aaj Bangla, Khanakul.
ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে চিন্তা করছেন? আর নয় চিন্তা। সঠিক পরিকাঠামোয় শিশুদের পড়াশোনার একটাই ঠিকানা, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
এখানে রয়েছে সুসজ্জিত ক্লাসরুম, প্লেগ্রাউন্ড, সিসিটিভি ক্যামেরা সহ উপযুক্ত পরিকাঠামো।
গ্রামীণ পরিবেশে সাধ্যের মধ্যে কোয়ালিটি এডুকেশনের একটাই নাম, নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।
আমাদের ঠিকানা Nangalpara, Khanakul, Hooghly.
Phone number eight six seven zero three five four three six one.
শিশুর বিকাশে নিবেদিত প্রাণ।
সকলের তরে নাঙ্গুলপাড়া শিশু উদ্যান।